তুমি কি কখনো ভেবেছ কেন অনেক সময় দেখা যায় একজন বিবাহিত নারী অন্য একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে? কেন অন্যের স্ত্রীকে কখনো কখনো নিজের চেয়ে সহজে পাওয়া যায়? এটা কোনো কৌশল নয়, এটা এক মানসিক অবস্থা। মানুষের মনের মধ্যে যখন একাকিত্ব, অবহেলা, ভালোবাসার অভাব আর অপূর্ণতা জমে যায়, তখন সেই মন কারো না কারো কাছে শান্তি খোঁজে এবং সে শান্তি অনেক সময় নিজের স্বামী বা সংসারে মেলে না। প্রথম কারণ, অবহেলার প্রতিশোধ নয়, মনোযোগের আকাঙ্ক্ষা। একজন নারী যখন বিবাহিত জীবনে বারবার শোনে, তুমি এখন বাচ্চার মা, এখন সময় নেই এসবের, বা এখন কাজের চাপ, পরে কথা বলে, তখন তার ভেতরে জমে যায় এক ধরনের অদৃশ্য শূন্যতা। এই শূন্যতা খুব ভয়ঙ্কর। সে চায় কেউ তাকে দেখুক, তাকে শুনুক, তাকে অনুভব করুক। যে পুরুষ তার কথা শোনে, তার চোখে তাকিয়ে মনোযোগ দেয়, সে পুরুষ অজান্তে তার মনে জায়গা করে নেয় এমনভাবে যেভাবে নিজের স্বামীও হয়তো বছরের পর বছরও নিতে পারেনি। তাই অন্যের স্ত্রীকে সহজে পাওয়া যায় এই কথাটা আসলে বলে না যে নারী খারাপ, বরং বলে সে অনেক দিন ধরে নিজের অনুভূতির মরুভূমিতে হাঁটছে। দ্বিতীয় কারণ, ভালোবাসা নয়, স্বীকৃতির খোঁজ। প্রত্যেক নারী চায় সে যেন কারো কাছে বিশেষ মনে হয়। যখন সংসারে তার মূল্য কমে যায়, যখন কেউ বলে না তুমি সুন্দর, যখন তার রান্না, যত্ন, পরিশ্রমকে কেউ দেখে না, তখন এক অচেনা প্রশংসা যেন হঠাৎ ঝড়ের মতো এসে পড়ে তার জীবনে। যে পুরুষ তাকে মন দিয়ে একবার বলে দেয় তুমি সত্যি অসাধারণ, সে বাক্যটাই তার কাছে অক্সিজেনের মতো লাগে। আর এখানেই শুরু হয় মানবিক সংযোগের গল্প। এটা শারীরিক নয়, মানসিক। কিন্তু সময়ের সাথে এই মানসিক সংযোগ একদিন হয়ে ওঠে গভীর, যেখানে নারী তার হৃদয়ের দরজা খুলে দেয় অচেনা এক পুরুষের সামনে। তৃতীয় কারণ, অপূর্ণ সম্পর্কের ঘরে এক ফোঁটা ভালোবাসা। অনেক সংসারে দেখা যায় স্বামী অফিস থেকে ফিরে ফোনে ব্যস্ত, বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত, কিন্তু স্ত্রী অপেক্ষা করছে এক কাপ চা, একটু কথা, একটুখানি ভালোবাসার স্পর্শের জন্য। কিন্তু সেই স্পর্শ, সেই কথাটা যদি অন্য কারো কাছ থেকে আসে, তখন নারী সেটা প্রত্যাখ্যান করতে পারে না। কারণ এটা কামনা নয়, এটা বেঁচে থাকার তৃষ্ণা। সে চায় কেউ যেন তাকে অনুভব করুক, তার মনের কথা শুনুক, তার হাসি ও কান্নার মানে বোঝে।
যে পুরুষ সেটা করে ফেলতে পারে, সে সহজে তার হৃদয় প্রবেশ করে, যদিও সে জানে এ সম্পর্ক সমাজ মানবে না। চতুর্থ কারণ, নিষিদ্ধ জিনিসের আকর্ষণ। মানুষের মনে এমন যে জিনিস নিষিদ্ধ, সেটাই সবচেয়ে বেশি টানে। একজন বিবাহিত নারী জানে অন্য পুরুষের প্রতি আকর্ষণ দেখানো ভুল, তবুও তার মধ্যে এক রোমান্স কাজ করে, যদি সে আমায় সত্যি বুঝতে পারে। এই কৌতূহল থেকেই জন্ম নেয় মানসিক ঘনিষ্ঠতা। এটা কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং সে মনের মধ্যে সঞ্চিতা নয় বলা কথাগুলোর মুক্তির পথ। পঞ্চম কারণ, সঠিক পুরুষের উপস্থিতি। প্রত্যেক নারীর জীবনে এমন একজন পুরুষ আছে যে তাকে বোঝে, কথা শোনে, বিচার করে না। সে পুরুষ হয়তো শুধু বন্ধুত্বের মতো আসে, কিন্তু ধীরে ধীরে সে বন্ধুত্বে জন্ম নেয় এমন এক সম্পর্ক যা সমাজের চোখে ভুল, কিন্তু তাদের মনে প্রয়োজনীয়। এই জায়গাটি সবচেয়ে সংবেদনশীল, কারণ একজন বিবাহিত নারী কখনো চায় না তার সংসার ভাঙুক। সে শুধু চায় তার ভেতরের শূন্যতা পূরণ হোক। আর সেই শূন্যতা যখন অন্য কারো চোখে, কথায় বা আচরণে পায়, তখন সে অজান্তেই সে পথে হাঁটে যেখান থেকে ফিরে আসা অনেক কঠিন। শেষ কথা, নারী সহজ নয়, পরিস্থিতি জটিল। তুমি যদি ভাবো অন্যের স্ত্রী সহজে পাওয়া যায়, তবে তুমি ফলটা দেখছ, কিন্তু কারণটা দেখছো না। প্রত্যেক নারী, সে বিবাহিত হোক বা অবিবাহিত, তার ভেতরে আছে ভালোবাসা, এক সমুদ্র। যদি সে ভালোবাসা, সম্মান ও যত্ন নিজের স্বামীর কাছে পায়, তবে পৃথিবীর কোনো শক্তি তাকে অন্য কারো দিকে টানতে পারে না। কিন্তু যখন সে ভালোবাসা মরে যায়, তখন অন্যের সামান্য যত্নই তার কাছে মনে হয় জীবনের নতুন সূর্যোদয়। তাই নারীকে পাওয়া নয়, তাকে বোঝা শেখো, তাকে অনুভব করা শেখো। যে নারী আজ অন্য কারো দিকে ঝুঁকছে, সে আসলে চেয়েছিল শুধু নিজের মানুষটার একটু মনোযোগ। শেষ একটা শিক্ষা, ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু দিক পাল্টে ফেলে। যে নারী আজ অন্যের প্রতি দুর্বল, তাকে তুমি যদি একবার মন দিয়ে বুঝতে পারো, তবে বুঝবে সে খারাপ নয়, সে শুধু অপূর্ণ। প্রেম, ভালোবাসা আর শারীরিক সম্পর্ক, এই তিনটি শব্দ মানুষের জীবনের এমন এক গভীর অধ্যায় যা কেউ অস্বীকার করতে পারে না। নারী যখন ভালোবাসে, তখন সে নিজের পুরো মন, অনুভূতি, এমনকি দেহটাও সেই ভালোবাসার মানুষের জন্য উৎসর্গ করে দেয়। কিন্তু সমাজের ভয়, লজ্জা আর মান সম্মানের চাপে অনেক নারী নিজেই এর গভীর আকাঙ্ক্ষা মুখে বলতে পারে না।
তবে মন বলে দেয় তার ভেতরে কি চলছে। একজন পুরুষ যদি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করে, তাহলে বুঝে নিতে পারে নারী কখন সত্যি মিলনের জন্য পাগল হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা জানব, নারী যখন মিলনের জন্য তীব্র আকাঙ্ক্ষায় ভরে ওঠে তখন সে কোন তিনটি ইশারা দেয়। প্রথম ইশারা, চোখের ভাষায় লুকানো আহ্বান। নারীর চোখ সবচেয়ে বড় সত্যবাদী। যখন সে আকর্ষিত হয় তখন তার চোখের দৃষ্টি বদলে যায়। আগে যে চোখে ছিল মিষ্টি হাসি, সে চোখে এখন দেখা যায় অজানা এক টান, এক গভীর নরম আগুন। সে আর আপনাকে সাধারণভাবে দেখে না। দৃষ্টি কিছুটা দীর্ঘ হয়, কখনো লজ্জা চোখ নামিয়ে নেয়, আবার কখনো সাহস করে আপনার চোখের দিক তাকায়। এই চোখের ভেতরে থাকে এক নীরবতা বার্তা, আমি তোমার খুব কাছে আসতে চাই। যখন কোনো নারী আপনার চোখে চোখ রেখে দীর্ঘক্ষণ তাকায় আর সেই দৃষ্টিতে এক ধরনের নরম কামনা মিশে থাকে, তখন বুঝবেন তার মনের ভেতরের এক ঝড় বইছে। সে কিছু বলছে না, কিন্তু শরীরের ভাষা বলে দিচ্ছে সে আপনাকে চায়। মনোবিজ্ঞানে বলা হয়, নারী যখন কাউকে শারীরিকভাবে আকর্ষণ অনুভব করে তখন তার চোখের পুতলি স্বাভাবিকের তুলনায় বড় হয়ে যায়। এটা কোনো অভিনয় নয়, এটা শরীরের এক প্রাকৃতিক প্রতিক্রিয়া। যদি আপনি সেই পরিবর্তন ধরতে পারেন, বুঝবেন তার ভেতরের আকাঙ্ক্ষার আগুন জ্বলছে। দ্বিতীয় ইশারা, শরীরের ভাষায় অদ্ভুত পরিবর্তন। নারীর শরীর কখনো মিথ্যা বলে না। যখন তার মনের শারীরিক আকর্ষণ জাগে তখন শরীর আপনা আপনি প্রতিক্রিয়া জানায়। সে হয়তো বারবার চুল ঠিক করছে, নিজের ঠোঁট কামড় নিচ্ছে বা কথা বলার সময় অজান্তে আপনার কাছে চলে যাচ্ছে। সে তার কণ্ঠস্বর নরম করে ফেলে। আপনার সামনে থাকলে অজান্তে শরীরের ভঙ্গি পাল্টে যায়। কখনো বুক সামান্য সোজা হয়ে ওঠে, কখনো কাঁধ নরম হয়ে পড়ে। এগুলো সবই ইঙ্গিত, সে নিজের অজান্তে আপনাকে আকর্ষণ করতে চাইছে। আর যদি আপনি লক্ষ্য করেন সে আপনার স্পর্শ এড়িয়ে যাচ্ছে না, বরং হালকা ছোঁয়া পেলে চমকে না উঠে হাসছে, তাহলে বুঝবেন তার মনে এখন এক বিশেষ টান কাজ করছে। নারীরা সাধারণত এমন কারো ছোঁয়া সহজে মেনে নেয় না যাকে তারা পছন্দ করে না বা বিশ্বাস না করে। কিন্তু যখন সে স্বস্তিবোধ করে, তার শরীরও আপনাকে অনুমতি দিতে শুরু করে। এটাই সেই মুহূর্ত যখন নারী মিলনের জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে থাকে। তৃতীয় ইশারা, কথায় ও আচরণে গোপন ইঙ্গিত। নারী কখনো সরাসরি বলে না আমি তোমাকে চাই। সেই কথায় দিয়ে নয়, আচরণ দিয়ে বোঝায়। যখন সে আপনাকে ঘন ঘন মেসেজ পাঠায়, অকারণে হাসির ইমেজ দেয় বা হঠাৎ করে বলে তোমাকে না দেখলে মন খারাপ লাগে, তখন সেটাও এক ধরনের গোপন আহ্বান। সে আপনাকে নিজের জীবনের কথা খুলে বলতে শুরু করে, নিজের কষ্ট, একাকিত্ব, অনুভূতি ভাগ করে নেয়। এই শেয়ারিং মানেই হলো সে আপনার প্রতি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে।
আর নারী যখন মানসিকভাবে দুর্বল হয়, তখনই তার মধ্যে শারীরিক ঘনিষ্ঠতার ইচ্ছা প্রবল হয়ে ওঠে। আরেকটা বিষয় খেয়াল করুন, যদি সে হঠাৎ করে আপনার সামনে নিজের পোশাক, সৌন্দর্য বা শরীর নিয়ে কথা তোলে, যেমন বলে এই ড্রেসে আমাকে কেমন লাগছে, বা আজকে একটু মোটা লাগছে না, তাহলে সে শুধু প্রশংসা পাওয়ার জন্য নয়, এটা এক ধরনের অবচেতন ইঙ্গিত যে সে চায় আপনি তাকে নারী হিসাবে অনুভব করুন। নারীর নীরবতা মানে তার আকাঙ্ক্ষা প্রকাশ। অনেক পুরুষ ভুল করে ভাবে নারীর চুপ মানে আগ্রহ নেই, কিন্তু অনেক সময় নারী যখন চুপ থাকে তখনই সে নিজের ভেতরের যুদ্ধটা লড়ছে। সে ভাবছে, আমি কি ভুল করছি? সে যদি ভুল বোঝে, এই দোটানার মাঝেই তার চোখ, তার শরীর, তার হাসি সব কথা বলে ফেলে। নারীর ভালোবাসা কখনোই সস্তা নয়। সে যখন আপনাকে চায় তখন সেটা শুধু এক রাতের সম্পর্কের জন্য নয়, সে চায় মন, ভালোবাসার আত্মার সংযোগ। তাই যদি আপনি কোনো নারীকে সত্যিকারের বুঝতে চান, তাহলে তার শরীর নয়, তার নীরবতায় পড়ার চেষ্টা করুন। শেষ কথা, নারীর মিলনেচ্ছা, আকাঙ্ক্ষা বা কামনা এগুলো অশ্লীল নয়, এগুলো প্রাকৃতিক, মানসিক এবং আবেগীয় অনুভূতি। যে সমাজ নারীকে শুধুই লজ্জার প্রতীক মনে করে, সে সমাজ কখনো নারীকে সত্যিকারের বুঝতে পারে না। নারী যখন ভালোবাসে, সে চায় আপনাকে স্পর্শ করতে, অনুভব করতে, কিন্তু তার সে চাওয়ার পেছনে থাকে এক গভীর স্নেহ, এক মায়াবী বন্ধন। তাই তাকে শুধু দেহ দিয়ে নয়, মন দিয়ে সম্মান দিন, ভালোবাসা দিয়ে গ্রহণ করুন। তখনই আপনি বুঝবেন নারীর ভালোবাসা কতটা পবিত্র আর তার আকাঙ্ক্ষা কতটা মানবিক। জীবনের এক সময় আসে যখন নারী বা পুরুষ দুজনে নিজের ভেতরে এক অদ্ভুত শূন্যতা অনুভব করেন। এই শূন্যতা শুধু শারীরিক নয়, বরং মানসিক ও আবেগময়। অনেক সময় আমরা শুধু তরুণীদের কামনা, প্রেম বা সম্পর্ক নিয়ে কথা বলি, কিন্তু সমাজ চুপ করে যায় যখন কথা আসে বয়স্ক মহিলাদের অনুভূতি নিয়ে। কোন ধরনের বয়স্ক মহিলারা মিলন করার জন্য সব সময় ছটফট করেন, কিন্তু এটি কোনো অশ্লীল আলোচনার বিষয় নয়, বরং এটি মানুষের মস্তিষ্ক, আবেগ এবং জীবনের অপূর্ণতার গভীর বিশ্লেষণ। অধ্যায় ১, বয়স্ক নারীরা মনুষ্যত্ব। নারীরা কেবল যৌবনে নয়, বরং জীবনের প্রতিটি পর্যায়ে নিজের আবেগ, ভালোবাসা এবং মিলনের তৃষ্ণা অনুভব করেন। সমাজ ভাবে 40-এর পর নারী মানেই মলিন হয়ে যায়, কিন্তু বাস্তব হলো এই বয়সে নারী সবচেয়ে বেশি নিজের ভেতরের ভালোবাসা, ক্ষুধা অনুভব করেন। কারণ তখন সন্তান বড় হয়ে যায়, স্বামী প্রায় ব্যস্ত থাকে বা মানসিক দূরত্ব তৈরি হয়। তখন তিনি নিজের ভেতরে ফিরে তাকান, মনে হয় তাকে কেউ আর চায় না, আর ভালোবাসার প্রয়োজন নেই। এই অশান্তি থেকে তৈরি হয় ছটপটানি। অধ্যায় 2, কোন ধরনের মহিলারা বেশি ছটফট করেন? নাম্বার 1, যাদের দাম্পত্য জীবনে অপূর্ণতা রয়ে গেছে। অনেক নারীর স্বামী সবসময় ব্যস্ত থাকে কাজ নিয়ে, হয়তো সংসার চলে, সন্তানরা পড়াশোনা করে, কিন্তু সেই সম্পর্কের ভেতরে ভালোবাসার উৎসাহতা থাকে না। এমন নারী হৃদয়ের গভীরে একাকিত্ব বোধ করেন। তিনি চাইলেও বলতে পারেন না আমার প্রয়োজন আছে, ফলে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন। নাম্বার 2, যাদের স্বামী শারীরিকভাবে দুর্বল বা দূরে থেকে স্বামী অসুস্থ বিদেশ থাকে বা একেবারেই আগ্রহ নয়, এমন পরিস্থিতিতে স্ত্রীর ভীষণভাবে মানসিক আঘাত পান। শরীরে শুধু শরীর নয়, এটি ভালোবাসার গভীর প্রকাশ। যখন সেই প্রকাশ নেই, তখন নারী এক অদ্ভুত শূন্যতায় ছটফট করেন। নাম্বার 3, যাদের জীবনে ভালোবাসা পূর্ণতা পায়নি। অনেক নারী প্রেমে পড়েও বিয়ে করতে পারে না, কখনো পারিবারিক চাপে, কখনো সামাজিক বাঁধনে। পরে অন্য কারোর সাথে বিয়ে হয়, কিন্তু সেখানে মিলন মানে শুধু কর্তব্য পালন, ভালোবাসার উচ্চতা নেই। এই অপূর্ণতার বয়স বাড়ার সাথে সাথে আরও তীব্র হয়। নাম্বার 4, অতিমাত্রায় আবেগপ্রবণ মহিলা। কিছু নারী ছোট থেকেই আবেগী, ভালোবাসা ছাড়া থাকতে পারে না। তারা মনের মধ্যে সব সময় অনুভব করেন কেউ যেন তাকে আদর করে, কোলে টেনে নেয়, পাশে বসে কথা বলে। বয়স বাড়লেও এ তৃষ্ণা কমে না, বরং বেড়ে যায়। নাম্বার 5, যারা সবসময় নিজেকে আকর্ষণীয় রাখতে চান। কিছু বয়স্ক মহিলা আয়নার সামনে দাঁড়িয়ে এখনও সাজগোজ করেন। তাদের মনে হয় আমি এখনও সুন্দরী, আমাকে এখনও ভালোবাসা যায়। এই বিশ্বাসই তাদেরকে মিলনের প্রতি তৃষ্ণা করে রাখে সব সময়। অধ্যায় 3, সমাজের ভুল ধারণা। আমরা অনেকেই বলি বয়স হলে আর নারীর কোনো প্রয়োজন থাকে না, কিন্তু এটা সবচেয়ে বড় ভুল। নারী হলো আবেগের সাগর। ভালোবাসা, মিলন, আদর এসব থেকে তারা কখনোই মুক্ত নয়, বরং বয়স বাড়লে নারীর মনের গভীর চাহিদা আরও স্পষ্ট হয়ে ওঠে। সমাজ যদি এই চাহিদাকে স্বাভাবিকভাবে মেনে নিত, তাহলে কত সম্পর্ক বাঁচানো যেত, কত পরিবারে শান্তি ফিরত। অধ্যায় 4, মিলনের জন্য ছটফট করা মানে কি? অনেকে ভাবতে পারেন এটি কি শুধু শারীরিক চাহিদা? না, মিলনের জন্য ছটফট করা মানে হলো একজন নারী চাইছেন তার ভেতরের শূন্যতাকে পূরণ করতে। তিনি চাইছেন কারো ভালোবাসার উচ্চতা। তিনি চাইছেন তুমি আমার এখনো প্রয়োজন। এই স্বীকৃতি, এই ছটফটানি হলো জীবনের প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা, এক ধরনের বেঁচে থাকার লড়াই। অধ্যায় 5, পুরুষদের দায়িত্ব। এখন প্রশ্ন আসে, এই পরিস্থিতিতে পুরুষদের ভূমিকা কী? স্বামী যদি স্ত্রীর পাশে দাঁড়ান, তাকে ভালোবাসেন, আদর করেন, তবে নারী কখনো ছটফট করবে না।
পুরুষ যদি শুধু অর্থ রোজগার করে মনে করেন আমি দায়িত্ব পালন করছি, তাহলে বড় ভুল। কারণ একজন নারী শুধু ভাত ডাল দিয়ে বাঁচে না, তিনি ভালোবাসা দিয়ে বাঁচেন। যে স্বামী স্ত্রীর চোখ দিয়ে তাকিয়ে বলেন তুমি আমার কাছে এখনো সুন্দর, সে নারী কোনোদিন ভেতরে ভেতরে কাঁদবেন না। অধ্যায় 6, নারীর শিক্ষা। এই ভিডিও শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্যেও। নারীকে বুঝতে হবে, নিজের চাহিদা লুকিয়ে রাখা লজ্জার নয়, ভালোবাসা চাইতে পারা কোনো অপরাধ নয়। যদি সম্পর্কের ভেতরে সমস্যা থাকে তবে খোলাখুলি কথা বলা জরুরি। যে নারী নিজের ভিতরে তৃষ্ণাকে স্বীকার করেন তিনি আসলে সাহসী নারী। অধ্যায় 7, সমাধান। তাহলে সমাধান কি? নাম্বার 1, খোলামেলা আলোচনা করুন। স্বামীর সাথে নিজের অনুভূতি শেয়ার করুন। আবেগকে প্রাধান্য দিন, শুধু শারীরিক নয়, মানসিক ভালোবাসা দিন। নিজেকে ভালোবাসুন, নিজের সৌন্দর্য, নিজের আবেগকে গুরুত্ব দিন। স্বামীর জন্য সময় রাখুন, ব্যস্ততার ভেতরে হলেও প্রতিদিন একটু সময় দুজন দুজনের জন্য রাখুন। বিশ্বাস করুন, সম্পর্কের ভিত শক্ত না হলে শূন্যতা থেকেই যাবে। অধ্যায় 8, বাস্তব উদাহরণ। বাংলাদেশের হাজারো পরিবারে আমরা দেখি 45 বছরের এক নারী চোখের জল ফেলেছেন, কারণ তার স্বামী দিনের পর দিন শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত। 50 বছরের এক নারী মনে মনে আশা করছেন তার স্বামী আবার একবার হাত ধরে বলুক, তুমি আমার ভালোবাসা। এই ঘটনাগুলো অশ্লীল নয়, বরং একেবারেই বাস্তব এবং হৃদয় বিদারক। সমাপ্তির শেষ কথা হলো, বয়স্ক মহিলারা যারা মিলনের জন্য সব সময় ছটফট করেন, তারা আসলে ভালোবাসার জন্য ছটফট করেন। এটি শরীরের নয়, বরং মনের এক চিৎকার। তাই আমাদের উচিত তাদের বোঝা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সম্মান করা। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। রান্নাঘর থেকে শোবার ঘর, সন্তানের পড়াশোনা থেকে শাশুড়ির ডাক, সব কিছু সামলাতে সামলাতে একসময় তার ভেতরের নারীটা যেন হারিয়ে যাচ্ছে। যে চায় না বেশি কিছু, শুধু চায় কেউ তাকে বোঝুক, কেউ তাকে বলুক তুমি একা নও, আমি আছি তোমার পাশে। প্রথম অধ্যায়, শূন্যতা। ওর নাম ধরা যাক মেঘলা। মেঘলার বিয়ে হয়েছে 7 বছর আগে। স্বামী খুব ব্যস্ত মানুষ, সংসার চালাতে হাড়ভাঙা খাটুনি খাটে, কিন্তু ব্যস্ততার আড়ালে একদিন যেন ভুলেই যায় তার স্ত্রীরও একটা মন আছে, অনুভূতি আছে। দিন যায় বছর যায়, মেঘলার মনে জমতে থাকে একাকিত্ব। বাইরে থেকে দেখলে সে পরিপূর্ণ সংসারী নারী, কিন্তু ভিতরে ভিতরে সে ভীষণ একা।
দ্বিতীয় অধ্যায়, আংশিক দেখা। একদিন এক আত্মীয়র দাওয়াতে গিয়ে মেঘলার সাথে দেখা হয় আরিয়ানের। আরিয়ান খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তার চোখে ছিল অন্যরকম উৎসতা। আলাপচারিতার এক পর্যায়ে আরিয়ান মেঘলাকে খুব সহজ করে বলে ফেলে একটা কথা, তুমি খুব শক্তি মেয়ে, কিন্তু আমি বুঝতে পারছি তুমি ভীষণ ক্লান্ত। চাইলে তুমি একটু হালকা হতে পারো। আমি তোমাকে বোঝাতে চাই না, শুধু পাশে দাঁড়াতে চাই। তৃতীয় অধ্যায়, সেই একটি কথা। বন্ধুরা, বিশ্বাস করবেন, এটাই সে একটি কথা, আমি শুধু পাশে দাঁড়াতে চাই। এই একটি বাক্য মেঘলার ভেতরে তৈরি করে ঝড়, কারণ বিয়ের পর সে বহু বছর ধরে শুনে এসেছে দায়িত্ব, অভিযোগ, প্রয়োজনের কথা। কিন্তু আজ প্রথমবার একজন মানুষ শুধু তাকে বোঝার চেষ্টা করছে। সে বুঝতে পারে একজন নারীর সবচেয়ে বড় চাওয়া শারীরিক কিছু নয়, সবচেয়ে বড় চাওয়া হলো মানসিক আশ্রয়। চতুর্থ অধ্যায়, টানা পড়েন। মেঘলা সারা রাত ঘুমাতে পারে না। মনে মনে ভাবে, আমি কি ভুল করছি? আমি তো সংসারী মেয়ে, সন্তান আছে, স্বামী আছে, তাহলে কেন একটা কথা আমার মনে কেঁপে উঠল? আসলে ভুল তার নয়, প্রতিটি নারী চায় তাকে কেউ স্বপ্নের মতো যত্ন করুক, ভালোবাসুক, শুনুক। যখন সে শূন্যতা পূরণ হয় না, তখন একটা মধুর বাক্য ঝড় তুলতে পারে তার মনে। পঞ্চম অধ্যায়, উপলব্ধি। বন্ধুরা, আজকের গল্পটা কল্পনায় মনে হলেও বাস্তব জীবনে প্রতিদিন এইভাবেই অনেক নারী ভেঙে যায়, আবার গড়ে ওঠে। একজন বিবাহিত নারী কখনো শুধুমাত্র রূপে নয়, সে রাজি হয়ে পড়ে তখনই যখন কেউ তাকে মনের মানুষ হিসাবে গ্রহণ করে, যখন কেউ তাকে বলে তুমি একা নাও, আমি আছি। বন্ধুরা, নারীকে জয় করতে চাইলে তার শরীর ছুঁতে হবে না, তার মনের পাশে দাঁড়ালেই সে নিজ থেকে আপনার হাতটা ধরবে। ভালোবাসা মানে শুধু সম্পর্ক নয়, ভালোবাসা মানে কাউকে বোঝা, শ্রদ্ধা করা আর জীবনের ক্লান্তিতে আশ্রয় দেওয়া। তাহলে মনে রাখুন, একটি কথাই যথেষ্ট, আমি আছি তোমার পাশে।